গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। তো এখন বিকালবেলা থেকে স্টার্ট করছি, তার কারণ এখন যে রেডি হচ্ছি সে তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকে যাব বাপের বাড়ি। তো এর আগের ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ব্যাগটা গুছিয়ে একেবারে রেডি হয়ে নিয়েছি। তো আগের দিন রাত্রে ব্যাগটা গুছিয়ে নিয়েছিলাম, আর ফাইনালি এখন দুপুরবেলা খাই দাই করে একটু রেস্ট নিয়ে এখন এই যে বেরোচ্ছি। আর বরমশাই তো রেডি, খালি জামাটা পরবে আর মেয়েটাকে একটু রেডি করে দেবো, দেন হয়ে গেল। বাপের বাড়ি গেলে আমি খুব একটা সাজুগুজু করি না, সিম্পলের ওপরেই যাই, কেননা আর তো কোথাও নামার নেই, একসাথে বাইকে উঠবো আর ওখানে গিয়ে নামবো। তো চলো ফাইনালি রেডি হয়ে নিয়েছি।
একেবারে রেডি, এই যে আমার লাগেজ রেডি, বিছানা পুরো ফাঁকা। তো চলো বাপের বাড়ি যাই, গিয়ে ওখানে আবার দেখা হবে। তো আমার দাদাভাই এখন বাইরে বা মানে গাড়িতে সব বেঁধে নিচ্ছে ব্যাগ ট্যাগগুলো, অনেক তিন চারটে লাগেজ হয়ে গেছে। তো চলো, এই যে আমার মেয়ে, তো চলো ওখানে গিয়ে দেখা হবে। হাই গাইস, এই সবে আমরা বাপের বাড়িতে এলাম, এই যে। তো চলো, আমার মেয়ে এখন বাইরে আছে।
মেয়ে তো এসেই চারিদিকে ঘুরছে আর বেড়াচ্ছে, ও বুঝতে পারছে যে আমরা অন্য কোথাও এসেছি, তো তাই ও একটু ঘুরে বেড়াচ্ছে। আর নিয়ে এসেছিলাম এই যে দেখো কি বলে নিকুতি, এগুলো সেই যেগুলো সীতাভোগে থাকে না ছোট ছোট, সেই মিষ্টিগুলো আমার খেতে বেশ লাগে। অনেক দিন পর দোকানে দেখতে পেয়ে আর নিয়ে চলে এলাম। আর মা চাটা করে নিয়ে চলে এসেছে জামাই আদর করতে। তো খুব একটা সন্ধ্যা হয়নি, তার আগেই পৌঁছে গেছি। আর এখন মোটামুটি বেলাটা বেশ বেড়েছে, সাড়ে ছটার মতন বাজলে তবেই সন্ধে হয়। তো এই যে ঠাকুমাকে অনেক দিন পর দেখলাম, ঠাকুমা এখন বসে চা খাচ্ছে জামাইয়ের সাথে আর গপ্প করছে। তো আমরা সবাই মিলে একটু কথা বলছিলাম আর আমি একটু করে মাঝে সাঝে ভিডিও শ্যুট করে রাখছিলাম আমার বন্ধুদের জন্য, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি সন্ধ্যা মতন হয়ে এসছে। আর আমার সেই যেই টোস্টটা খুব ভাল লাগে, এটা চা দিয়ে খেতে, তো মা এটা নিয়ে এসে রেখে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি ঝটপট চাটা খেয়ে নিই। মা এদিকে এখন একটু মুড়ি মেশাচ্ছে, অনেক কিছুই খাওয়ার জন্য ওকে বলেছিল, বাট ও তো একটু সে মানে ছিমছিম খাওয়া পছন্দ করে, বেশি রিচ জাতীয় খাবার খুব একটা খেতে চাইছিল না। তাই মা বলেছিল নাহলে একটু লুচি করে দেবে, যেহেতু চিকেন আছে, তো পছন্দ করলো না। তাই আমি বললাম যে একটু মুড়ি মেখে দাও, আর ব্যাস একটু তো চা খেয়ে নিয়েছে।
তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি তোমাদের আজকেকার ভিডিওটা খুব ভালো লাগবে। অনেক দিন পর সেই বাপের বাড়ি এলাম, তিন মাস পর। সারাদিন মায়ের সাথে কথা বলা, মায়ের হাতে রান্না, মানে বাপের বাড়ি এলেই না কিরম যেন একটা কি বলে বোঝাতে পারবো না, একটা আলাদাই ফিলিংস হয়। সে পুরোনো জায়গায় আমি মানে ফিরে পাই আর কি, এরম ব্যাপার একটা। তো চলো, মা মুড়ি মেখে দিয়েছে, এখন মুড়িটাই খেয়ে নিচ্ছি। আর মিষ্টি খেতে চাইছিল না, মা জোর করে কিছু অল্প একদম না দেওয়ার মতন একটু মিষ্টি দিল। বাড়ি যাওয়ার পালা। তো আমার মেয়ে ভাবছে বোধহয় আমরাও ব্যাক করবো, তাই ও বাবার কোলে উঠে গেছে। আর বাপের বাড়িতে আসলেই থাকি, এখন কটা দিন থাকবো। তো তাই তোমাদের দাদাভাই একটু মন খারাপ, অবশ্যই আমার জন্য নয়, মেয়েটার জন্য। তো এই যে এখন বড় মশাই বেরিয়ে যাচ্ছে আর ও মাসির কাছে চলে গেল।
হয়েছে, আমি এখন এগুলো সব ঘাটবো।
তো চলো ওকে একটু পৌঁছে দিয়ে আসি, তারপরে আবার এসে কথা বলছি।
সামনে সামনে আসো তাড়াতাড়ি সকালবেলা, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকবো না কেন? ইয়ং ছেলে আছে, এখন ভালো থাকবো না?
যাও, সাবধানে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আবারও নতুন থেকে এখন ভিডিওটা স্টার্ট করছি। কালকেরে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল, দেন তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো তারপরে মায়ের সাথে গল্প করলাম, ঠাকুমার সাথে গল্প করলাম, খাই দাই করে আর শুয়ে পড়লাম। তো ঘুম থেকে উঠেছি এখন প্রায় ঘড়িতে বাজে আটটা দশ। ওই যে বললাম বাপের বাড়ি আসা মানে একদম স্বর্গীয় সুখ। তো উঠে পড়েছিলাম, বাট মা বলছে এত তাড়াতাড়ি উঠে কী করবি, একটু ঘুমা। তো ঘুম না হলেও চুপচাপ শুয়েছিলাম, এরকম একটা ব্যাপার। শ্বশুর বাড়িতে না ঘুম ভাঙতে চায় না, আর বাপের বাড়িতে আবার ভোর ভোর ঘুম ভেঙে যায়, কেন কি বুঝতে পারি না। আমার মনে হয় এক্সাইটমেন্টে বোধ হয়। তো এই যে আমার ঠাকুমা, এই যে বুড়ি। <laughs> তো চলো ব্রাশটা করে নিই। মেয়েটা এতক্ষণ ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি, বাট এই ভিডিও শ্যুট করতে করতেই ও আবার তারই মধ্যে উঠে পড়েছে। এই যে ম্যাডাম উঠে চারপাশটা দেখছে, সব নতুন জায়গা লাগছে। তো এখন আবার উঠেই আমার কোলে, আমাকে ছাড়তে চায় না। তো যাই হোক, চলো আগে ফ্রেশটা হয়ে আসি। ও দাঁড়াও, আর একটা জিনিস, এই দেখো পুচকি উনুন চোখে পড়লো এখন, দেখতে কি ভালো লাগছে বলো তো। এটা আমার ঠাকুমার হাতের তৈরি। আমার ঠাকুমা এত সুন্দরভাবে উনুন করতে পারে কি বলবো, আগেকার মানুষ তো। কি সুন্দর দেখো ছোট্ট উনুনটা গড়েছে, দেখতে বেশ লাগছে চাটা করে খাওয়ার জন্য, একদম ছোট্টখাট্ট, সত্যি কি কিউট লাগছে না? তো চলো, আর আমার ঠাকুমার হাতের ফলন খুব ভালো, যাই করে না কেন খুব সুন্দর হয়।
মা এক্ষুনি চা করে নিয়ে আসলো, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। চলো এবার সবাই মিলে চাটা খেয়ে নিই। চাটা তো খাওয়া কমপ্লিট। এরপরে মা মেয়ের খাবারটা করে দিয়েছিল, তাই একটু ঢেলে রেখে দিচ্ছি যাতে করে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে একটা দা কাকু মাছ নিয়ে এসেছিলো, কাকু নয় দাদুই বলা চলে। তো মাছগুলো কী পরিমাণে লাল দেখো, খালি লাল ভোলাও এত লাল হয় না মনে হয়, এই মাছটা যা লাল। তো উনি বলেই দিলেন যেটা রং মনে হয় ঢালা আছে, তাই মা হাত দিয়েও আর নিল না। আর এদিকে ঘরে এসে দেখি বোন বিছানা গোছাচ্ছে, আর আমার মেয়ে আবার দেখো মাসিমণিকে আবার হেল্প করছে সব কিছু নামিয়ে দিতে। তো বাপের বাড়ি এলে না বেশ ভালো লাগে, বেশ মজা করে কাটাই যে কটা দিন থাকি। আর কি যে তাড়াতাড়ি দিনগুলো চলে যায়, শ্বশুরবাড়িতে যেন সময়ই কাটতে চায় না, কিন্তু বাপের বাড়ি এলে না কীভাবে তাড়াতাড়ি দিন কেটে যায়, মনে হয় আর কটা দিন থেকে গেলে ভালো হতো। তো মা এখন এই দৌড়ের বারান্দাটা মুছে নিচ্ছে, এখানেই আমাদের রান্না হয়, এই বারান্দাতেই আর কি গ্যাস ট্যাস আছে। সব সঙ্গে থাকো, সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমি এখন খালি ভিডিও শ্যুট করছি, মাও কিছু করতে দেয়নি, বোনও কিছু করতে দেয়নি, তো তাই। আর উনি তো চলে গেছেন, তারপরে ফের আর একটা মা চলে এসেছিলো। এইগুলো ছিল সাদা ভোলা, তো বেশ বড় ছিল, তাই মাকে বললাম নিতে। ভোলা মাছ ওখানেও খাই, তো এখানেও মায়ের হাতের ঝাল খাওয়ার শখ গেছে। তো চলো ভোলা মাছ নিচ্ছে, আজকে রান্না কি হবে সেটা তোমার সাথে শেয়ার করব। আর দেখা যাক মা কতটা মাছ নেয়।
দাঁড়া হবে।
আজকের টিফিনে একটু আলুর চচ্চড়ি করেছিল কাঁচা লঙ্কা চিড়ে, সঙ্গে কালকে অল্প মিষ্টি ছিল আর মুড়ি আজকে টিফিনে। ও বাড়িতে তো রোজই রুটি খেতাম, তাই রুটি মা করবে বলেও আমি বারণ করেছিলাম, তাই করেনি। আমি বললাম দুটো মুড়িই খাবো। আর বোন আবার আবদার করেছে ওকে মুড়ি মেখে দিতে হবে। আর এই যে মা এখন আমাদের যে বড় উঠোনটা আছে ওটাই ঝাড় দিচ্ছে। তো চলো বোনকে মুড়িটা মেখে দিই, দেন দিয়ে আমার মুড়িটা মাখবো। আর এই কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে আলু ফোড়নের তরকারি আমার তো বেশ ভালো লাগে। আর রুটি খেয়ে খেয়ে মুখে আর রুটি ভালো লাগে না, ওখানে তো দুবেলাই রুটি, তাই মাকে বললাম রুটি আর করতে হবে না, একটু এর মুখের স্বাদটা বদলাই। এই যে বোনকে মুড়ি মেখে দিয়েছি, ও খাওয়া স্টার্ট করছে। আর এদিকে আমি আমার মুড়িটা এবার মাখছি। আর আমার মেয়েকে দেখো মাসিমণির পাশে চুপ করে বসে আছে। খাই দাই করে নিয়ে কালকে আসার সময় একটু লাউ শাক নিয়ে এসেছিলাম ও বাড়ি থেকে।
মা কিনেছে আজকে পালং শাক, তো ওই লাউ শাক দিয়ে পালং শাক দিয়ে আজকে চচ্চড়ি হবে, তাই মাকে একটু হেল্প করছি। এতক্ষণ তো সকাল থেকে কিছুই করতে দেয়নি, তো আমি বললাম আমি আনাজটা কমসে কম কেটে দিই দাও, বসে বসেও ভাল লাগে না। তো তাই এই যে পালং শাক কাটছি, লাউ শাক কেটে দিয়েছি, আজকে তো চচ্চড়ি হবে। আর বোন গেছে একটু বাইরে মাছের মাথা আনতে। যে কোনো চচ্চড়িতেই না মাথা না দিলে ঠিক ভাল লাগে না আমার, নিরামিষ চচ্চড়ি যেন মুখে ভাল লাগে না। তো চলো ভোলা মাছগুলোকেও কেটে দিই, মা এখন পুজো করছে, তো বারণ করেছিল বাট আমি শুনিনি, এগুলো আমি মাছটা কেটে দিচ্ছি, দেন তুমি রান্নাটা তাড়াতাড়ি করে নেবে। আর বোন এই যে মাছের মাথা নিয়ে এসেছে, দুটো মাথা চার খাদি করে নিয়ে এসেছে। মাছ কাটা কমপ্লিট, এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নিই। শ্বশুরবাড়িতে যেরকমই জলের অসুবিধা, বাপের বাড়িটা তার উল্টো। তো যাই হোক, মাছ কাটা হয়ে গেছে, ভালোভাবে কলের তলায় ফেলে ধুয়ে নিলাম। এবার নুন হলুদ তো মাখিয়ে দিই। মা এখন টিফিন করছে, খেয়ে দিয়ে মা রান্নাটা চাপাবে। তো তারপরে আমাদের বাকি চান করা, মেয়েকে চান করা, খাওয়া দাওয়া যা যা কাজ আছে সেইগুলো করবোই। আর সাথে বোনের সেই স্পেশাল ফেস প্যাক যেটা বোন আর কি তৈরি করবে সেটা মাখবো। তো বোন এখন এই যে ডালটা বাটছে। আমাদের তো শাক চচ্চড়ি হলে যে বড়িটা ওতে ব্যবহার করা হয় সেটা মাকে আমি ছোটোবেলা থেকে দেখেছি, মা কখনোই কিনতো না। এরকম এই ডাল ভিজিয়ে দিয়ে বেটে সেটাকে বড়া মতন ভেজে সেই ডাল চচ্চড়িতে, মানে বড়ি বড়া ভেজে যেটা দেয় সেটাই বড়ি হিসাবে দেয়া হয়। এতে কি হয়, তরকারি কিন্তু দ্বিগুণের তুলনায় টেস্ট হয়। আর সেই শুধু বড়াগুলোও তোমার খেতে কিন্তু দারুণ লাগে। তো মা খেয়ে দিয়ে রান্না চাপাতে চলে এসে এখন ভোলা মাছগুলোকে ভাজছে। তো চলো গাইস, মা এদিকে রান্নাটা করতে থাক, আর বোন ওদিকে প্যাকটা অলরেডি বানিয়ে নিয়েছে। কি কি দিয়েছে তোমাদের একটু বলে দিই। আজকে দিয়েছিল একটু মসুর ডাল বাটা, আর একটু স্ক্রাব মানে ওই চালের গুঁড়ি, আর দিয়েছিল কফি, বেসন, গোলাপ জল। তো চালের গুঁড়োটা যে দিয়েছে না, ওটা কিন্তু স্ক্রাবিংয়ের খুব কাজ করে। নাকের কাছে সেই সাদা সাদা মতন হয়ে গিয়েছে, কি জন্য ওটা নাম আছে আমার মনে পড়ছে না। তো সেই ময়লাগুলো বার করতে খুবই সাহায্য করে। আর বেসনটা কিন্তু মুখটা খুব পুরো সফট করে দেয়। তো স্ক্রাবিংয়ের কাজ খুব ভালো করে চালের গুঁড়ো, তাই জন্যই চালের গুঁড়োটা অ্যাড করা। তোমরা অবশ্যই করে দেখো, দারুণ কাজ করবে স্ক্রাবিংয়ের। তো যাদের মুখে ময়লা আছে উঠতে চায় না, তারা এটা ব্যবহার করতে পারো স্ক্রাবিং হিসাবে। তো মুখে লাগিয়ে আবার দেখতে এলাম মায়ের রান্না কত দূর হয়েছে।
সবে মা এখন বড়াগুলো ভাজলো, মাছ ভাজলো, এখন মাছের মাথা ভাজছে। তো অনেকগুলো মাছ একটু ভাজতে সময় লাগছে। তো এই যে এখনও কিছুটা বাকি আছে। আর লাউ শাকটা ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছে। আর এদিকে আমার মেয়ের খাবারটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো চলো এবার মেয়েটাকে চান করাবো। তো প্যাকটা আমিও মেখেছি, বোন বোনও মেখেছে, ও মাকে, আমিও মেখেছি, দুজনেই মেখেছি। তার মাঝখানে মেয়েটাকে এখন আমি খাইয়ে দেবো। এদিকে দেখো মুখটা বেশ শুকনো হয়ে গেছে, পুরো টান টান ধরেছে, তাই ভাবলাম না আর নয়, এবার গিয়ে ধুয়ে আসি। তো এসে দেখি এদিকে মায়ের চচ্চড়ি একেবারে রেডি। তো এই যে এরপরে মা একটা তেঁতোর তরকারি হবে, এই যে উচ্ছে আলু বেগুন দিয়ে সেই তেঁতোর তরকারিটাই চাপাচ্ছে। আর যে মা সেই বড়া ভেজেছিল না ডাল বাটা, সেগুলো দেখাই। এই যে দেখো গরম গরম ভাতেই বড়াগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো চলো মা এখন তেঁতোর তরকারিটা চাপাচ্ছে, যেটা এটাও আমার ফেভারিট। তো এই কদিন যেহেতু বাপের বাড়িতে থাকবো, যেটা যেটা আমার খেতে খুব ইচ্ছা করে সেটাই মাকে বলি আর রান্না করে দেয়, খাওয়াবে, এরকম একটা ব্যাপার। তো এই যে স্নান টান করে নিয়েছি, করে এবার চলে এসেছি, মুখে ওটা তুলেছি। দেখো মুখটা বেশ মানে অনেকটা সফট লাগছে। আর আমার মনে হয় যে আমার সেই মুখটা নাকের দু সাইডে ময়লা মতন ছিল, সেটাও বেশ উঠে গেছে। আর বাইরে দেখো রোদ্দুরের অবস্থা, দেখো একদম রোদ খাঁকা করছে। তো চুলটা আঁচড়ে নিই, বোন এখন ঘরে পুজো করছে, আর মা তো তোমাদের দেখালামই তেঁতোর তরকারিটা চাপাচ্ছে। আর আজকের একটা নতুন নাইটি পরেছি, কালারটা কিরম লাগছে জানিও। টকটকে লাল লাগছে, কিন্তু সামনে থেকে অতটাও লাল ক্যাটক্যাটে নয়, মানে ভাল লাগছে সামনে থেকে দেখতে। আর আসার সময় বোন কিনে নিয়ে এসেছিলো কুল। এই কুলগুলো না এবছর খুব আমদানি হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে পাড়াতেও আমি তোমাদের দেখিয়েছি, অনেকবার এসে আমি কিনে কিনে খেয়েছি, আর প্রচুর মিষ্টিও হয়েছে। তো বোন এখন কুল বার করেছে, আমরা সবাই স্নান টান করে কুল খাচ্ছি। মা এখনও রান্না করছে, মা হয়ে এসছে মোটামুটি, এরপরে মা আসলেই ভাত বেড়ে দেবে, খাবো। তো বাপের বাড়ি এসে তো সত্যি খুব ভালো লাগছে, যা বলছি তাই হচ্ছে, এরকম একটা ব্যাপার। আর কাজ তো করতেই হচ্ছে না, মা খালি বলে বসে থাক আমি করে দিচ্ছি আমি করে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি মা নিয়ে চলে এসে এবার ভাতটাও মাই বাড়বে। তোমরা অন্য সময় দেখবে আমি বেড়ে থাকি, কিন্তু আজকে মাই বেড়ে খাওয়াবে। তো সত্যি কথা, বিয়ের পর মেয়েরা অতিথি হয়ে যায়, যখন বাপের বাড়ি আসে পুরো অতিথির মতনই আসে, সেই অতিথিকে ঠিক যেরকম আপ্যায়ন করা হয় সেরমই হচ্ছে আমার সাথে। তো খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে, মানে সত্যি খুব ভালো লাগছে। অনেকদিন পর মাকে যা বলছি তাই করছে। মা আমার ফেভারিট রান্না, মানে আমি যেগুলো মায়ের হাতে খেতে পছন্দ করি সেই রান্নাগুলোই করছে। আর থাকতে তো ইচ্ছা বেশি দিন করলেও কিছু উপায় থাকে না, কিছু করারও নেই, দুটো দিকই সামলাতে হবে। বিয়ের পর শ্বশুর বাড়িটাও সামলাতে হবে, বাপের বাড়িটাও সামলাতে হবে। আর বাপের বাড়িটা যেহেতু অতিথির মতন হয়ে যায়, তাই ইচ্ছা থাকলেও না উপায় থাকে না গো যে এক মাস থাকি, এটা হয় না, সম্ভব নয়। তো যাই হোক চলো খেতে থাকি। আর এই যে মা সার্ভ করছে, বললাম তুমিও খেতে বসে যাও, বাট মা শুনলো না। মা বললো আগে তোদের খাইয়ে দিই তারপর আমি খাবো। এটাই বোধহয় মা হয়। তো চলো খেয়ে নিই। একটার জায়গায় দুটো মাছ, বারণ করলেও শোনে না। তো এটা হলো মায়ের ভালোবাসা। তো আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, অনেকটা লং হয়ে গেছে। আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওয়ে। আজকের ভিডিওটা তোমাদের কিরম লাগলো কমেন্টে জানিও, লাইক করো, যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই।